দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের টপিক হচ্ছে আমাদের কে কত দিয়ে গরু নিল আমাদের এলাকাতে আর কি, ওইটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের বেশ এখানে কিন্তু চোখের সামনে প্রায় চার চারটা গরু দেখছি। মাশাআল্লাহ, গরুর কালার এবং গরুর সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। তার আগে যারা গরুর পিছনে পরিশ্রম করছে এদেরকে একটু দেখাইনি। এই যে এরা দেখতে পাচ্ছেন গরুর খাবার তৈরি করতে ব্যস্ত। কোরবানি মানেই আনন্দ, কোরবানিতে আসলে সবাই খুব ব্যস্ত থাকে এটা নিয়ে, যে খড়কুটা দিয়ে একদম পুরো গোয়াল ঘর তৈরি করে ফেলছে। একদম একটু দেখাই, এটা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কত নিলেন এটা? কত নিলেন?
সত্তর না, শুধু
এক সত্তর, শুধু শুধু সত্তর। কোন হাট থেকে?
সরকার।
সরকার হাট থেকে। মাশাআল্লাহ। ওটা
এটা হচ্ছে ষাট।
ষাট। এটা এটা কি একই হাট থেকে?
হ্যাঁ, কি হাট।
সরকার হাট থেকে। আর এগুলো
এটা দুটা তিন লাখ বিশ।
দুটোটা তিন লাখ বিশ। কোন হাট?
সরকার হাট।
সরকার হাট। মাশাআল্লাহ, সরকার হাট থেকে এবার একদম কমপ্লিট।
হ্যাঁ।
দর্শক দেখাচ্ছিলাম সরকার হাট থেকে কিন্তু গরু কমপ্লিট করে ফেললেন কোরবানির জন্য। তো এরকম দর্শক আমরা কিন্তু আপনাদেরকে আজকে ডিফারেন্ট একটা কন্টেন্ট উপহার দিতে যাব ইনশাল্লাহ। আমরা আমার মনে হচ্ছে যে আপনারা আমার সঙ্গেই থাকবেন, যেহেতু আমরা বেশ কয়েকদিন ধরে আপনাদেরকে বিভিন্ন হাট বাজার নিয়ে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও দেখাচ্ছিলাম, তো চেষ্টা করছিলাম। তো আজকে একটু চেষ্টা করবো যে আপনাদেরকে আমাদের এলাকার কে কত দিয়ে গরু নিলেন এবং কোন হাট থেকে নিলেন এবং হাসিল কত দিলেন, এরকম একটা বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো সরকার হাটের হাসিল হচ্ছে কিন্তু গতকালকে পাঁচশো টাকা ছিল, শুধুমাত্র শুধুমাত্র পাঁচশো টাকা ছিল গতকালকে সরকার হাটের হাসিল। আজকে কত, আজকেও ফাইভ পার্সেন্ট পাঁচ টাকা পাঁচশো টাকা থাকার কথা ছিল, আমরা যতটুকু জানছি আর কি। তো দর্শক এরকম আমার সঙ্গেই থাকবেন, আমি চেষ্টা করবো আরো আপনাদেরকে গরুর ভিডিও দেওয়ার জন্য। পালা বলদ না রাসেল ভাই? দর্শক এটা একটা পালা বলদ, নিজের খামার থেকে পালছে, এটা সুন্দর। হচ্ছে একটা ষোলো হাজার টাকার ছাগল। দর্শক এটা মনে হয় পোস্তার পাড় থেকে নেওয়া হয়েছে, পোস্তার পাড় থেকে নেওয়া হয়েছে। কেমন হয়েছে জানাবেন কিন্তু কমেন্ট করে। এর কিন্তু অলরেডি আম পাতা দেওয়া হয়েছে খাওয়ার জন্য। আম পাতা খাইলেও নিখিল খায়, আম পাতা খায় খায়, যদিও কাঁঠাল পাতা খুব পছন্দ ছাগলের, আম পাতা খাচ্ছে।
হ্যাঁ,
কাইসা হে,
ছাগলে মোটামুটি বুঝে গেছে যে ওরকম কি করা।
হ্যাঁ সুন্দর। আমাদের এই যে পুরাই নিখিল রাখাল, কোরবানির একদিনের রাখাল নাকি সাত দিনের রাখাল? সাত দিনের রাখাল। এরকম আসলে দর্শক আমরা অনেকেই কিন্তু সাত দিনের জন্য রাখাল হয়ে যাব কোরবানির দিন পর্যন্ত।
কালকে হবে ডেলিভারি ম্যান।
কালকে ডেলিভারি ম্যান। হ্যাঁ, শাহিওয়াল, শাহিওয়ালের দর্শক আড়াই লাখ টাকার গরু।
মাশাআল্লাহ সুন্দর। আড়াই লাখ টাকা হলে অনেক বেটার। সিরিয়া আউটার রিং রোড, হ্যাঁ, বালুর মাঠ থেকে। আর বলটা তো খামারের আপনার নাকি ভাই? এটা খামারের, ওনাদের নিজেদের খামারের বলো। আসলে দেখাচ্ছি আপনাদেরকে, একটু আইডিয়া দিলাম আর কি, আপনারা যারা, আমার টপিকটাই হচ্ছে এরকম আজকে, কে কত দিয়ে নিলেন, কোত্থেকে নিলেন, এটা জানানোর চেষ্টা করবো আসলে আপনাদেরকে একটা আইডিয়া। এটা একদম খুব সুন্দর, একদম ঘের, পুরাই এর কম্বল টম্বল বেশ চমৎকার। আড়াই লাখ টাকা হলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। কি অবস্থা, তুমি কেমন আছো? তোমার আমি খুঁজে পাচ্ছি না। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? গরু কেমন লাগছে? এটা নিছো? এটা কোরবানি হবে আবার? খুশি লাগছে? ইনশাআল্লাহ খুশি লাগছে। দেখা, এটা ষাট হাজার টাকা দিয়ে নিছে, এটা গরুর থেকে নিছে, সরকার থেকে নেওয়া হয়েছে না এটা? ষাট হাজার টাকার গরু, সরকার হাট। দর্শক, এটি হচ্ছে আমাদের এলাকার রাকিব সাহেব। রাকিব সাহেব উনি খড়কুটার ব্যবসা চলছে, সিজনাল ব্যবসা,
ওই যে ব্যবসায়ী করতো
ব্যবসা কিন্তু চলছে।
তারপরে
ভুসির দোকান কিন্তু হয়ে গেছে আমাদের। ভুসি কত করে বেচছেন ভাই?
ওই ব্যবসায়ী।
মিনহাস না? এই কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে। খরচ কেমন? এক বুন্দা কত?
এখন একশো করে বিক্রি করছি, এখন আছে লাস্ট টাইম।
আচ্ছা একশো করে।
হ্যাঁ, না আপনার ইউটিউব থেকে যারা আসবে তাদের জন্য ষাট টাকা।
এখনো কি একশো করে চলবে? আচ্ছা ভুসি কত? ভুসি
বুঝি পাতা বুঝি মুটুরটা পঞ্চান্ন টাকা, এই ধানেরটা পঁচিশ টাকা, আর আটারা ছিল মুটো ছিল শেষ।
ধানেরটা পঁচিশ। আচ্ছা ধানেরটা পঁচিশ আর এটা পঞ্চান্ন নাকি?
জি।
আচ্ছা পঁচিশ। এলাকাতে আসলে ব্যবসা বাণিজ্য হচ্ছে, কর্মসংস্থান তৈরি হয়ে গেছে খানিকক্ষণের জন্য। শখ শখ শখের ব্যবসায়ী নাকি? শখের ব্যবসায়ী। এটা কত দিয়ে নিছেন এটা?
পাঁচচল্লিশ টাকা।
দুটোটা পঁয়তাল্লিশ টাকা। কোন হাট থেকে? পোস্তার পার। পাঁচচল্লিশ দুইটা পোস্তার পার। এগুলো হচ্ছে পালা ছাগল, পালতেছে। মামা এবে কত ইয়ে লালিবে? লালিবে হ্যাঁ পঁচিশ।
আসবে
কোত্থেকে? সিরিয়া থেকে। পঁচিশ। আর এগুলো তো পালার জন্য, ওই ওইটা তো ওই দুটো তো পালার। এটা কোরবানি হবে না? পঁচিশ। ভালো হয়েছে। কত দিয়েছেন এটা? সাতাত্তর। কোনার থেকে? বালুরমাঠ, খালপার, ইসিমিল। সাতাত্তর।
সাতাত্তর দিয়ে নিচে, ভালোই নিছে।
আর এটা এক লাখ নব্বই।
লালটা এক লাখ বিশ আর এটা এক লাখ নব্বই। কোথেকে এগুলো কি ইসিমিল থেকে? আচ্ছা, একটু এক লাখ বিশ, নব্বই আর হচ্ছে এক লাখ বিশ, এক লাখ বিশের কালেকশন। ও এক লাখ বিশের গরু, এক লাখ বিশ, সেটা হচ্ছে এক লাখ নব্বই। বলদ একটা, একটা হচ্ছে ষাট। দর্শক, ব্যস্ত সময় পার করছে এরা। হোটেল হোটেলগুলো একদম পরোটার পরোটার অর্ডার চলতেছে, দেখতে পাচ্ছেন। আসলে পরোটার যেহেতু অগ্রিম অর্ডার নিছে, অগ্রিম অর্ডারের কিন্তু কাজ। পঁচাশি কোন হাট থেকে, কোন হাট থেকে নিছেন এটা? বাঁশখালী থেকে একশো পঁচাশি। আসলে ভালো হয়েছে বাঁশখালী। হ্যাঁ দর্শক, আসলে সবাই কিন্তু বেশ কোরবানিতে আমাদের এলাকাতে সবাই গরু নিয়ে ফেলেছে। দুই চারজন হাতে গোনা যারা বাকি ছিলেন তারাও কিন্তু বাজারে চলে গেছে গরু কেনার জন্য। এগুলো সবই আছে আমাদের এদিকের রিং রোড, বাঁশখালী, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই গরুগুলো ওনারা সংগ্রহ করছে। এটা আসলে মালিক নাই পাশে, দেখাতে পারতেছি না। আহ একটা গরু দেখাই, বেশ ভালো লাগতেছে। গরুর দরদাম আসলে কোরবানির গরু তো মূলামূলি করে নিচে সম্ভবত একশো তিরিশ চল্লিশ প্লাস এরকম হবে, এর নিচে আর নিতে পারে নাই যদিও। এটা কত হয়েছে? পঁয়ত্রিশ। কোন হাট থেকে? বাঁশখালী। বাঁশখালী থেকে। ওই ভিতরেরটাও কি বাঁশখালী থেকে? ওইটা কত হয়েছে ভিতরেরটা? পঞ্চান্ন। সুন্দর কালেকশন দেখাই ঘুরে ঘুরে। ভাই কত সেটা? দেড় লাখ। কোত্থেকে? গহিরা থেকে। দেড় লাখ। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। রাউজান গহিরা, আনোয়ারা গহিরা,
আমার ঢুকে গেল এই বছর আর
দেড় লাখ, ভালো হয়েছে।
আমার দাদা লাগো
হ্যাঁ, কোরবানি নিয়ত করলে তো আর এটা করা ইয়া করা যাবে না, চেঞ্জ নিয়ত চেঞ্জ করা যাবে না।
বাবির আমার ঢুকে গেল বাবির আমার ঢুকে গেল।
কেনা গরু
আমরা বিয়ে করছিস না?
পঁয়তাল্লিশ। সুন্দর হয়েছে। কোন হাট থেকে নিছে এটা? পঁয়তাল্লিশ। চমৎকার। সিডি রিং রোড থেকে না? এক পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। বলেন ভাই, বলেন ভাই, কি বলো?
এটা এটা কত দিয়ে নিছে?
এটা
উনানব্বই। সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি ভালো। এলাকার মানুষের গরু দেখায় কি কোনটা কোথা থেকে নিল। এটা কত নিছে?
এক লাখ সতেরো।
এক লাখ সতেরো। কোন হাট থেকে এটা? এটা সিরিয়া বালুমাঠ থেকে। এগুলো সবই কি সিরিয়া বালুমাঠ থেকে নিছে?
না না, এক একটা এক জায়গায় দিয়ে।
এটা কত নিছে?
এটা এটা এক লাখ দুই।
এক লাখ দুই। মানে এক একটা এক এক হাট থেকে আনছে। সুন্দর। আসলে একটু দেখাচ্ছি আর কি এলাকাতে কে কত দিয়ে নিল। এটা কত নিছে বলতে পারো?
এটা এটা আশি দিয়েছে।
শুধু আশি? আর এটা লালটা
এটা এটা এক লাখ দশ।
এক লাখ দশ বারো। ওই ওইটা কত নিছে?
এটা পাঁচ লাখ ছয়।
হ্যাঁ
এক লাখ বাহাত্তর।
হ্যাঁ এক লাখ বাহাত্তর।
এক লাখ বাহাত্তর। এক লাখ বাহাত্তর।
সবগুলো খুব সুন্দর। তার মানে এলাকায় সবাই গরু কিনছে নাকি? সবাই কিন্তু দর্শক গরু নিছে। আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি কার গরুর কালেকশন কেমন। এগুলো হচ্ছে বিভিন্ন হাট থেকে, সিডিএ রিং রোড, কেউ পতেঙ্গা থেকে নিছে। এক লক্ষ ষাট।
তো ছোট একটা খা ভাবলা ধরো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কত ছিল ভাইয়া এটা?
এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ। সুন্দর, মাশাআল্লাহ ভালো হয়েছে। কোন হাট থেকে?
এটা ওই ইয়া থেকে, বরফুল থেকে নিছি, বরফুল হাট পড়ছে যে।
আহ বড়পোল হাট, এটা জাহিদ ভাইয়ের হাট মনে হয়।
হ্যাঁ।
জাহিদ ভাইয়ের হাট থেকে। ভালো হয়েছে। হ্যাঁ এক লাখ একুশ। কোন হাট থেকে নিয়েছেন ভাই?
না, আমাদের না, ওইটা বলতেছি।
আচ্ছা, এটা কোন হাট থেকে নিয়েছেন?
বাসায়
বাঁশখালী থেকে। এটা কত গেছে? একুশ,
এক লাখ ছয়।
এক লাখ ছয়। সুন্দর হয়েছে। আহ সুন্দর সুন্দর গরু। হৃদয়দের ভালো লাগতেছে গরুর কালেকশন চমৎকার। সবাই গরু কিনছে। পরম বাঁশখালী। চল্লিশ। কোন হাট?
গরু বাটারফ্লাই।
বাটারফ্লাই। টিকে গ্রুপের মাঠ নাকি? এটা কার? এটা কত দিয়ে নিছে?
সাজু ভাই তারা।
পঁচাশি হাজার টাকা দিয়ে যেটা নিছে, পঁচাশি হাজার। এটা এটা তো ইয়া থেকে নিছে, সিডিএ থেকে নিছে মনে হয়।
ওইটা কোথেকে নিছে?
ওইটা বাটারফ্লাই।
হ্যাঁ, বাটারফ্লাই।
এটা আমাদের গরু।
কত দিয়ে নিছে?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার। ও আমাদের সাইমন। দর্শক, আমরা আসলে এলাকাতে ঘুরে ঘুরে দেখছি যে কে কত দিয়ে নিছে। সাইমন গরু নিছো? আমাদের মাস্টার মশাই, মাস্টার সাহেব, মাস্টার সাহেব গরু দেখি কেন লাগে?
ঠিক আছে, অবশ্যই ভালো লাগতেছে।
ঠিক আছে না? ভালো লাগতেছে, সবাই গরু এনজয় করতেছে, এনজয় এভার লাইফ।
পেজে ফলোয়ার বাড়তেছে।
হ্যাঁ।